আমার ভাইয়ের, আমার বাবাজিরা, একজন মানুষ আল্লাহ পাকের দরবারে যখন মেহনত করে, যখন সে আল্লাহ পাকের জমিনে জিকির করতে থাকে, আল্লাহ পাক তার অন্তরকে প্রশান্তি দান করেন। আল্লাহ পাক তার অন্তরে কি ইতমিনান হয়? সর্বপ্রথম সে দুনিয়া নিয়ে পরেশান হয় না। যে জিকির আজকারের মধ্যে আপনি যখন নিজেকে নিমজ্জিত করে নিতে পারবেন, জিকিরের মাধ্যমে যখন আপনি নিজেকে তৈরি করে নিতে পারবেন, তখন আপনি জেনে নিন সর্বপ্রথম যে পরিবর্তন আপনি দেখতে পাবেন, দুনিয়ার সম্পর্কে আপনার বেচৈনি আসবে না ইনশাআল্লাহ। আপনি এটা পরীক্ষিত, আপনি ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, সবকিছুতে আপনি মুবতালা থাকবেন, কিন্তু আপনি দুনিয়া নিয়ে পরেশান হবেন না। আর যেদিন আপনি এই জায়গায় পৌঁছাবেন, আপনি জানবেন আপনি ইলমে তাসাউফের প্রথম ধাপে পা দিলেন। আজ আমাদের বেচৈনি, আজ আমাদের সকলের পরেশানি, আজ আমাদের এত চিন্তা, তার একটি কারণ আমাদের অন্তরে আল্লাহর স্মরণ নেই। আপনি ষাট বছরের জীবন, সত্তর বছরের জীবনে আপনাকে গ্যারেন্টি দিয়ে দেওয়া হয়েছে রিজকের ব্যাপারে। সত্তর বছরের জীবন আপনাকে গ্যারেন্টি দিয়ে দেওয়া হয়েছে, আপনার রুজিকে কমানো হবে না, বাড়ানো হবে না। সত্তর বছর, ষাট বছর, আশি বছরের জীবন নিশ্চিত করে দেওয়া হয়েছে, এর ডোর অন্য কারো হাতে আছে। আপনি সবগুলো শুনেছেন, আপনি বলেন আমি মানি, আপনি বলেন আমার আল্লাহ আমার রুজির মালিক, আপনি বলেন আল্লাহ পাকের হাতে সব কিছু আছে, তাহলে কিসের জন্য আপনি চিন্তা করেন? ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি একজন যুবককে দেখছিলেন, সে বড় পরেশান, সে বড় চিন্তার মধ্যে বেচैन হচ্ছিল। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই যুবক, তুমি আমাকে জবাব দাও তিনটি প্রশ্ন। এক, তুমি কি এটা বিশ্বাস করো যে তোমাকে যে রুজি দেওয়া হয়েছে, এই রুজি তোমার যতক্ষণ না শেষ হচ্ছে তোমাকে মওত দেওয়া হবে না? সে বলল, আমি বিশ্বাস করি। তিনি বলতে লাগলেন যে তুমি কি এটা বিশ্বাস করো তোমার জন্য ভালো এবং মন্দ যা লিখে দেওয়া হয়েছে সেই ভালো মন্দকে কেউ পরিবর্তন করতে পারবে না? সে বলল, আমি এটা বিশ্বাস করি। তিনি বললেন, তুমি কি এটা বিশ্বাস করো মৃত্যু না আসা পর্যন্ত তোমার মৃত্যু হবে না? অর্থাৎ আল্লাহ পাক যখন তোমার মৃত্যু নির্ধারণ করে দিয়েছেন সেই সময়ের আগে তোমাকে কেউ মারতে পারবে না। ছেলেটি বলল, আমি এটাকে বিশ্বাস করি। তখন ইব্রাহিম আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, তাহলে কিসের জন্য তুমি এত চিন্তা করছো? আমার ভাইয়েরা, পীরের দরবারে আসাটা এমন কোনো বড় কথা নয়। আপনি জেনে নিন, এই মজলিস পৃথিবীর শ্রেষ্ঠ মজলিসগুলোর মধ্যে একটি মজলিস।
আমি আল্লাহ পাকের উপরে যাতে ভরসা করে প্রচারের জন্য কথা বলছি না। ইলমে তাসাউফ, তরিকত তথা আল্লাহ ওয়ালাদের পদাঙ্ক অনুসরণ ছাড়া উম্মতের নাজাত নেই, এটা মাথায় রাখুন। ইলম দিয়ে যদি শুধুমাত্র কামিয়াবি হওয়া যেত, ইলম দিয়ে যদি শুধু যদি কামিয়াবি হওয়া যেত, তাহলে শয়তান কখনো ধোঁকা খেত না। ইলম যদি কেবলমাত্র কামিয়াবির নাজাতের মাধ্যম হতো, তাহলে মুরতাদ হতো না, সাহাবাদের মধ্যে থেকে জিন্দিক হয়ে সাহাবারা বেরোতেন না। যদি কেবলমাত্র বাহ্যিক ইবাদতটাই যথেষ্ট হতো আল্লাহ পাওয়ার জন্য। বোঝাতে পারলাম না পারিনি? বোঝাতে পেরেছি না পারিনি? যদি নামাজ, রোজা, হজ, যাকাত এই আমলগুলো যথেষ্ট হতো নাজাত পাওয়ার জন্য, তাহলে মুনাফিকরা কেউ জাহান্নামে যেত না, তারা সবাই আমল নিয়ে উঠবে। বর্তমান প্রজন্মে যুবকদের কাছে কোরআন হাদিস, কোরআন হাদিসের ফলোর নামে মূল ইলমে তাসাউফ তথা তরিকতের রাস্তা তথা আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তা থেকে দূরে পরিকল্পনা করে সরিয়ে দেওয়া হচ্ছে। আপনি মনে করছেন, আপনি ভেবেই দেখছেন না যে আসলে আপনাকে কিসের জন্য বলা হচ্ছে। সৈয়দনা ওমর ইবনুল খাত্তাবের কথা শোনেননি? আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব বলছেন, একজন লোক অনেক নামাজ পড়ে, একজন লোক অনেক রোজা রাখে, ওই লোককে তোমরা মুত্তাকি মনে করো না। কে বলছেন? আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব বলছেন, একজন লোক অনেক নামাজ পড়ে, অনেক রোজা রাখে, ওই ব্যক্তিকে মুত্তাকি মনে করো না। ওই ব্যক্তিকে মুত্তাকি কখন বুঝবে? ওই ব্যক্তি যখন কথা বলে তখন তার কথাগুলোর দিকে খেয়াল রাখো, ওই ব্যক্তি কি ফাহেশ কথা বলে, ওই ব্যক্তি কি নোংরা কথা বলে, ওই ব্যক্তির কথার মধ্যে কি বেয়াদবি আছে? বেয়াদবি শব্দটা আমি জুড়েছি, ওমর ইবনুল খাত্তাবের নয়। বুঝানোর জন্য কথাটি বললাম। আমি অনেক বড় বড় আলেমকে দেখেছি, যে আলেমেরা আল্লাহর নবীর শান সম্পর্কে বর্ণনা করতে গিয়ে নবীজির আজমত ইজ্জত বাড়ানোর ব্যাপারে তারা বাধা খুঁজে। এমন আলেম আপনি পেয়ে যাবেন যে আলেম আপনাকে কোরআন হাদিসের কথা তো বলে, কিন্তু তারা রসুল আরবির সম্মান সম্পর্কে কথা বলতে গিয়ে তারা আপনাদেরকে এটা বোঝায় যে নবী আপনার মতন আমার মতন লোক, অথচ সাহাবারা কেউ এ কথা ভাবেননি। তাহলে আপনি যখন নবীকে সাধারণ করে দিলেন, আল্লাহর দরবারে আর আপনার কোনো মূল্য থাকলো না। কেননা আল্লাহ বলছেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলকে আমি ধ্বংস করে দিব, তোমরা জানবে না। কেন? কাদের ব্যাপারে? যারা নবীদেরকে, নবীর ব্যাপারে একে অপরের সাথে যেমন করে তারা পেশ এসেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কণ্ঠের উপরে তোমরা কণ্ঠ তুলে দিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দুকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা নিজেদের সাথে যেমন মুআমালাত করো নবী, আজকের দিনে দেখুন দেখি একদল আলেম নবীকে কি বুঝাতে চাইছে, একদল মাওলানা যারা অনেক হাদিস পড়ে, যারা অনেক কোরআনের ব্যাখ্যা করে, তারা আপনার মাথায় এটা ঢুকিয়ে দিচ্ছে যে নবী আপনার আমার মতন লোক, আর এখানেই আপনি ধ্বংস হয়ে গেলেন। বুজুর্গানে দিনেদের মজলিসে বসবেন, আমি শুনেছি মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর পীর কিবলার মজলিসে জলসা হচ্ছে, একজন আলেম বলতে বলতে বলছেন পবিত্র কোরআনের মধ্যে আছে। পিছন দিক দিয়ে একজন ফকির মজ্জুব উঠে বললেন, মাওলানা ওয়াজ কবুল হয়নি, ওয়াজ কবুল হয়নি আল্লাহর দরবারে। হে যুবকেরা শোনো, আমরা কোন তরিকার লোক। হে যুবক শোনো, আমরা কাউকে কাফের বলি না, আমরা আহলে হাদিস, আমরা তবলীগ, আমরা বেরেলি, আমরা আজান গাছি, আমরা সমস্ত মতপথকে এটা মনে করি। যারা যারা আমল নিয়ে উঠবে, আমরা কাউকে কাফের বলি না। আপনার আমার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুর কাউকে কাফের বলাতে উৎসাহী করে যাননি। কি করেছেন? দাদা হুজুরের ফতোয়ায় দেখাতে পারবেন? কাউকে মুনাফিক বলেছেন দেখাতে পারবেন? তাহলে আপনি কি করে কাফের মুনাফিক ফতোয়া দেন কাউকে? এ অধিকার কে দিল আপনাকে একজন মুসলমানকে কাফের মুনাফিক ফতোয়া দেওয়ার? আর যদি আপনি বলেন আমার ইলমে আমি দিচ্ছি, আমার জ্ঞানে আমি দিচ্ছি, আপনি বলুন আমার সাথে পীর আবু বকর সিদ্দিকীর কোনো সম্পর্ক নেই, আমার সাথে মুজাদ্দিদ জামানের কোনো সম্পর্ক নেই, আমি আমার জ্ঞান মোতাবিক আমি কথা বলবো, দেখি আপনাকে কত মোহাব্বত করে বাংলার মানুষ। সম্মানিত হাজেরিন, আমরা তরিকতপন্থীদের মাধ্যমই হচ্ছে খায়রুল উমুর। খায়রুল উমুর কি? আওসাতুহা, মধ্যম পন্থা। আমাদেরকে মধ্যম পন্থা নিয়ে চলতে হবে। এই মধ্যম পন্থার মধ্যে থেকে আপনি দেখেন, যেই বলল যে হয়নি কবুল, দাদা হুজুরের কাছে পৌঁছে গেছেন, হুজুর এই দেখেন ফকির কিছু বুঝেনি, আপনার এই মস্তান ফকির সব বলছে, এই কি হয়েছে বাবা? হুজুর আমি পবিত্র কোরআন এই শব্দ বলেছি। বাবা পবিত্র শব্দটায় পবিত্র ঠাকুরও আসে, পবিত্র মন্দিরও হয়। বাবা এটা পাক কোরআনে বললে কত ভালো হতো, জোরে বলা যাবে। এ মুসলমান, এটা তুমি কোথাও পাবে না, কোন কেতাবে তুমি পাবে না, কোন পণ্ডিতের কাছে তুমি পাবে না। এই ইলম, এই আদব, এই তাকওয়া তুমি কেবলমাত্র হাক্কানি পীরেদের দরবারে পাবে। ভাই ভাই আমার বাবা, এই উচ্চ তকবীর দিচ্ছেন ভালো জিনিস, এটা আমাদের একটা ধারা, আমি আটকাই না। কিন্তু এই তকবীর দেওয়ার মধ্যে খুব বেশি কিছু নেই। তকবীর আল্লাহ দিচ্ছেন ঠিক আছে, ছেলেরা মহব্বতে তকবীর দেয় মনে করে এটা খুব ভালো কথা। তকবীর দেওয়ার থেকে বেশি জ্ঞান অর্জন করতে হবে।
তকবীর দিয়ে নাচ শুনে আর হই হই করে সিলসিলার খিদমত করা যায় না। জলসা পাওয়া যায়, জলসা করে টাকা কামানো যায়। সিলসিলার বুনিয়াদ ইলমে তাসাউফের মধ্যে আছে। আসেন আমরা একটু ছোট্ট করে ইল্লাল্লাহ জিকিরে বসি। এশার আযান হবে, এশার আযানের পরে আমরা প্রত্যেকে নামাজের জন্য বসে থাকবো। কাতার সোজা করবেন, মসজিদে জামাত হবে।